হিন্দুরা যেভাবে সংখ্যা লঘু বলে অত্যাচারিত হয়েছেন বা হচ্ছেন, সেই বিষয়ে তো মুখ্যমন্ত্রী আজকে কিছু বলেননি। হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হলো কেন? ধুলিয়ান শামশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, তাদের দেশি নৌকো করে রাত্রিবেলা ফরাক্কা পেরিয়ে বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় শিবিরে খিচুড়ি খেয়ে থাকতে হলো কেন? এসব কথা তো উনি বলেননি। আজকে তো নতুন নয়, সেই দু হাজার উনিশ সালে সিএএ কে এনআরসির নাম করে বলা থেকে শুরু করে মুর্শিদাবাদে বারে বারে মৌলবাদী শক্তির দ্বারা শান্তিপ্রিয় জনগণ এবং হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছিল। এই বিষয়ে তো মুখ্যমন্ত্রী স্পষ্ট করে সেখানে কিছু বলেননি। তিনি এর আগে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে লালবাগের মিটিংয়ে বলেছিলেন ইমাম সাহেবদের দেখে, আমি এখানে আপনাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি হিন্দুদেরকে রক্ষা করার জন্য। তারপরেই তো ধুলিয়ান শামশেরগঞ্জ হয়েছিল। আজকে উনি বলেছেন হিন্দুদের দায়িত্ব দিচ্ছি সংখ্যালঘু মুসলিমদেরকে রক্ষা করার জন্য। আমরা যারা রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না। আমাদের সংঘাত তো পিএফআই, সিমি, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায়, যারা পাহেলগামের মতো ঘটনা ঘটাতে চায়।